চোদ্দো দশমিক বা চোদ্দো ভোল্ট, চোদ্দো এম্পিয়ারের মতো আসলে চার্জ দিচ্ছে, চোদ্দো থেকে পনেরো এম্পিয়ারের মতো, যেটা বলছিলাম। দেখুন আমি আবারও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, স্ক্রিনে যে একটা ক্যাবিনেট বাক্স দেখতে পাচ্ছেন, এটা একটি battery charger. এটা একটি বারো ভোল্ট battery charger. এটাতে লাইন দেওয়া আছে, আমি অন করে দেখাই আপনাদেরকে। দেখুন অন হয়েছে। এখানে দেখুন একটা ডিজিটাল ডিসপ্লেওয়ালা মিটার দেওয়া আছে। এটা শুধু ভোল্ট শো করবে, অ্যাম্পিয়ার শো করবে না, কারণ এটাতে যত যে পরিমাণ অ্যাম্পিয়ার লোড দেয় এই এই চার্জারটাই, তো এই মিটার টিকবে না, যার কারণে শুধু ভোল্টেজটা নেওয়া হয়েছে। তো এখানে যে আঠারো ভোল্ট দেখতে পাচ্ছেন, এই ভোল্টটা কিন্তু আসলে থাকবে না। এটা যখন লোডে দেওয়া হবে তখন অটোমেটিক্যালি ভোল্ট কমে যাবে, কারণ ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করা হয়েছে, যার কারণে এটা একটু ভোল্টেজটা বেশি দেখায়। তো এই এটা হচ্ছে মেশিন। এই মেশিনের পিছনের পার্টটা দেখেন, এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, আর এটা ফিউজ। আর এই যে লাল কালো দেখতে পাচ্ছেন, এটা তেইশ ছিয়াত্তর তার দিয়ে হচ্ছে আপনার ভোল্টেজ মানে ব্যাটারি চার্জিংয়ের জন্য, এটি হচ্ছে এসি কর্ড। তো আসলে এটার মধ্যে আপনাদের খুলে দেখায়, এই চার্জারটা বেশ ভালোই অ্যাম্পিয়ারে চার্জ দিতে পারে। আমি আপনাদেরকে চার্জ দিয়েও দেখাবো। তো দেখুন, এটা চার্জারের মধ্যে ট্রান্সফরমারটা বেশ বড় একটি ট্রান্সফরমার, এটা অনেক সুন্দর এবং এটা আউটপুট পনেরো ভোল্টের মতো আসে, যেটা সত্য কথা সেটাই বলবো। এই ট্রান্সফরমারটা অনেক হেভি এবং ভালো একটা ইউপিএসের থেকে আমার খোলা ছিল, এটা একজনকে বানিয়ে দেওয়া ছিল। তো ওনার আর কি ইউপিএস, ছোটো ইউপিএস ব্যবহার করতো ওই লোকটা, আমার এক ছোটো ভাই আর কি, ওই লোকটা বললে ভুল হবে। তো সে এখন আপনার আইপিএস নিছে, যার কারণে সে এখন এটা রাখতে চাচ্ছে না। ইউপিএসটাও আছে, ওটাও বিক্রি হবে। তো এখন কথা হচ্ছে এই চার্জারটা বিক্রি করা হবে এবং এই চার্জারটা অনেক ভালো এম্পিয়ার লোড নিতে পারে। যেমন ধরুন দশ থেকে পনেরো এম্পিয়ার পর্যন্ত এই চার্জারটা দশ থেকে পনেরো এম্পিয়ার লোডে একটা ব্যাটারি চার্জ করতে সক্ষম হয়। এটা আপনার ব্যাটারির এম্পিয়ার উপরও ডিপেন্ড করবে যে এটা কত এম্পিয়ার লোড দিচ্ছে ইত্যাদি। তবে এটা কিন্তু অটো কাট না, কারণ অটো কাট দিলে অটো কাট পুড়ে যায়, আর ভালো দামি অটো কাট আসলে এটা ব্যবহার করা হয়নি। তো এটা সিস্টেম দেখুন, এখানে দুটো ব্রিজ রেকটিফায়ার দিয়ে, দুটো ব্রিজ রেকটিফায়ার দিয়ে, ব্রিজ রেকটিফায়ার বলতে এই যে রেকটিফায়ার দেখতে পাচ্ছেন, এরকমের দুটো রেকটিফায়ার দিয়ে এখানে ফিল্টার করা হয়েছে। ফিল্টার করে আপনার এটাকে চালু করা হয়েছে, শর্টকাট বলতেছি। তো এটা বিক্রি করা হবে, কত টাকা বিক্রি করা হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আর যারা কিনতে আগ্রহী তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এটাকে চলুন আপনাদেরকে একটু চার্জ করে দেখাই যে এটা কেমন এম্পিয়ার লোডে চার্জ দিতে সক্ষম। বন্ধুরা দেখুন, আমি এখানে আইপিএস মানে আমাদের বড় ব্যাটারিটা আছে আইপিএস এর সঙ্গে, এখান থেকে অনেক লাইন সাপ্লাই হচ্ছে। যাই হোক, এই লাইন এই ব্যাটারির সঙ্গে এই চার্জারটার কানেক্ট দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন বারো দশমিক চার ভোল্ট আমার এই ব্যাটারিতে আছে। তো এই এখন আমি আপনাদের দেখাবো এটা লোড দিলে কি অবস্থায় আসে। দেখুন তো চোদ্দো দশমিক ছয় ভোল্ট এখন শো করতে, তেরো দশমিক ছয় ভোল্ট শো করতেছে দেখুন। এবং এই ব্যাটারিতে লাইন দেওয়া হয়েছে। তো দেখি এটার কত অ্যাম্পিয়ার লোডে চার্জ দিচ্ছে। তো ট্রান্সফরমার থেকে যে এসি তারটা বের হয়েছে আমরা সেখানে মাপ দেবো, কারণ আমার এটা এসি মিটার। তো দেখুন চোদ্দো দশমিক বা চোদ্দো ভোল্ট, চোদ্দো অ্যাম্পিয়ারের মতো আসলে চার্জ দিচ্ছে, চোদ্দো থেকে পনেরো অ্যাম্পিয়ারের মতো, যেটা বলছিলাম। দেখুন আমি আবারও দেখাচ্ছি। তো দেখ কী হলো, দেখুন সাড়ে চোদ্দো অ্যাম্পিয়ার বা চোদ্দো অ্যাম্পিয়ারের মতো কিন্তু এটা চার্জ দিতে সক্ষম হচ্ছে। তো এই charger টা বিক্রি করা হবে এবং এই charger টা দেখো এটা ডিজিটাল মিটারও লাগানো আছে। তো সব কিছু মিলায় এই charger টা বিক্রি করা হবে একদম ষোলোশো টাকা। যারা দোকানে এসে নেবেন তারা ষোলোশো টাকা দিয়ে নেবেন, আর যারা কোরিয়ারে নিতে চান কোরিয়ার মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে charger টা নিতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি দেখুন এখন এটাকে বন্ধ করে দিলাম। তো দেখুন জিরো অ্যাম্পিয়ার। এখন যদি আমি এটাকে অন করি, ওই সেই অ্যাম্পিয়ার কিন্তু লোড নিয়ে চার্জ হচ্ছে। এবং এখানে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে ট্রান্সফরমার মানে ঠান্ডা করার জন্য। তো এটা হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা দেখলেন যে এটাকে কত অ্যাম্পিয়ার লোডে চার্জ দেওয়া যায় বা কত অ্যাম্পিয়ার লোড দিতে সক্ষম। আসলে এভাবে কিন্তু এতদিন চার্জ হয়ে আসতেছে, একদম ওকে, কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে যারা charger টি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার দোকান এসে নিতে চান, আমার দোকান হচ্ছে যারা আমাদের আমার এই দোকানের আশপাশে আছেন, অর্থাৎ আমাদের জেলা হচ্ছে বাগেরহাট, বিভাগ খুলনা, আর আমাদের ইউনিয়ন হচ্ছে যাত্রাপুর। তো যাই হোক, যারা আশপাশে আছেন তারা দোকানে এসে নিতে পারবেন। আর যদি কেউ দূর থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আপনাদের প্রয়োজন হয় আবারও বলছি অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।